পাটগ্রামবাসী, আমাদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে আমরা গত একুশ তারিখ অনির্দিষ্টকালের জন্য রেলপথ অবরোধের আহ্বান জানাই আমাদের সংগ্রাম কমিটির মাধ্যমে। সেই আন্দোলনের আজকে হচ্ছে নবম দিন। একুশ তারিখ আমরা সড়ক পথ সড়ক পথ পাঁচ ঘন্টার জন্য অবরোধ করেছিলাম এবং সেদিন আমরা আলটিমেটাম দিয়েছিলাম যে সাতাইশ তারিখের মধ্যে যদি দাবি আদায় না হয় তাহলে আমরা আঠাইশ তারিখ অনির্দিষ্টকালের জন্য সড়ক অবরোধ করবো ইনশাআল্লাহ। আমরা যখন সাতাইশ তারিখ দেখি দেখলাম যে আমাদের দাবি নিয়ে কোনো কথা নাই, আমরা গতকাল সকাল ছয়টা ভোর ছয়টা থেকে আমরা সড়ক পথ অবরোধ আন্দোলন করি এবং পাটগ্রামের সম্মিলিত মানুষ এই আন্দোলনে একত্র ঘোষণা করে। এর মধ্যে কিছু কিছু ব্যক্তি দল তারা আন্দোলনের সম্মতি প্রকাশ করেছে, কিন্তু আন্দোলনে অংশগ্রহণ করে নাই। এটা পাটগ্রামবাসীর জন্য দুঃখজনক। আমি নাম বলতে চাই না, আমি বলি দাবিটা কোনো ব্যক্তির নাই, কোনো দলের নাই, কোনো গোষ্ঠীর নয়, এটা পাটগ্রামবাসীর দাবি। এখানে নেতৃত্ব জাহির করার জন্য আমরা আন্দোলন করি নাই, আমরা দাবি আদায়ের জন্য আন্দোলনে নেমেছি। আজকে আমাদের এই দাবির সাথে একত্রতা ঘোষণা করে ঢাকাস্থ আমাদের ছাত্র নেতারা ঢাকা বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ভাইরা, সাংবাদিক ভাইরা, আমাদের বিশিষ্ট পাটগ্রামের বিশিষ্ট সাংবাদিক কলামিস্ট জনাব মাহবুব কামাল সাহেব সহ ওইখানে আনিসের নেতৃত্বে যেভাবে আন্দোলন হয়েছে, আজকে ঢাকার প্রেস ক্লাবে আন্দোলনে আমাদের এই আন্দোলনের প্রতি তারা একত্রতা ঘোষণা করে মানববন্ধন করেছে। সেই মানববন্ধন এবং পাটগ্রামের আন্দোলনের কারণে ঢাকা রেল সচিব মহোদয় এবং রেল উপদেষ্টা মহোদয় এবং ডিজি মহোদয় ওনাদেরকে ডেকে ওনাদের সাথে মিটিং করে আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আমাদের লালমনিরহাট জেলা প্রশাসক মহোদয় তিনি আমাদের এখানে প্রতিনিধি পাঠিয়েছেন। আমরা পাটগ্রাম শহীদ আফজাল মিলনায়তনে আমাদের প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা প্রত্যেকটা দপ্তর থেকে যারা আন্দোলনে যারা আন্দোলনে শরীক হয়েছেন, আমরা ওইখানে আমাদের জেলা প্রশাসক মহোদয়ের পক্ষ থেকে আমরা সাথে আমরা মত বিনিময় করে আমরা একটা সমাধানের দিকে এসেছি। এডিসি রেভিনিউ মহোদয়, আজকে আমাদের এই আন্দোলনে আরো যেনারা সহযোগিতা করেছেন, আপনারা তো জানেন এই উত্তরবঙ্গের লৌহ মানব যিনি আমাদের তিস্তা বাঁচাও আন্দোলনের ডাক দিয়েছেন, সেই আন্দোলনে এই রংপুর বিভাগের পাঁচটি জেলার মানুষ শহীদ হয়েছে এবং সেই আন্দোলন সফলতার ইনশাআল্লাহ মুখ দেখিয়েছে। সেই আন্দোলনের প্রধান সমন্বয়কারী আমাদের প্রাণপ্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইও উনিও যোগাযোগ করেছেন। আমাদের এই পাটগ্রাম হাতীবান্ধার গণমানুষের নেতা ব্যারিস্টার হাসান হাজী প্রধান উনিও গতকালকে জেলা প্রশাসন মহোদয় সরি রেল সচিব মহোদয়ের সঙ্গে যোগাযোগ করেছেন, কথা হয়েছে। আজকে যেটা আমি বলি, আমরা জেলা প্রশাসন মহোদয়ের আশ্বাস এবং আমাদের ঢাকাস্থ ছাত্র নেতাদের রেল সচিব এবং রেল ডিজি মহোদয়ের সাথে যে আলোচনা হয়েছে সেটা বিষয়ে আমি আপনাদেরকে জানাবো এখন। বুড়িমারী এক্সপ্রেস ট্রেন সংকটের চলমান অগ্রগতি ও সম্ভাব্য সমাধান। আজকে ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনের মাধ্যমে জনগণের দাবি তুলে ধরা হয় এবং মানববন্ধন শেষে প্রতিনিধি দল রেল রেল ভবনে যাওয়া হয়। সেখানে রেল মন্ত্রণালয়ের মাননীয় রেল উপদেষ্টার সাথে এ বিষয়ে সরাসরি কথা বলার থাকলেও রেল উপদেষ্টা মহোদয় একটি গুরুত্বপূর্ণ বৈঠকে থাকায় সরাসরি কথা হয়নি। তবে তিনি প্রতিনিধি দলকে রেল সচিব, ডিজি রেল ও অতিরিক্ত ডিজি রেলের সাথে যোগাযোগের পরামর্শ দেন। রেল সচিব ও ডিজি এবং অতিরিক্ত ডিজির সাথে দীর্ঘ সময় আলোচনার পরিপ্রেক্ষিতে নিম্নোক্ত বিষয়গুলো পুনরায় উঠে আসে।